সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মুসলিম বিশ্বে সৌদি আরবকে সম্মানের চোখে দেখা হয়, কারণ এখানেই রয়েছে মুসলিমদের পবিত্র কাবা শরীফ। কিন্তু মুসলিম দেশ হয়েও Saudi Arab যে ইসরায়েলের থেকেও ভয়ঙ্কর ভূমিকা পালন করছে, সেটাই আজকের আলোচনার মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখব কিভাবে সৌদি যুবরাজ আসলে ডোনাল্ড ট্রাম্পের কথায় চলেন এবং মুসলিম বিশ্বের আশা ভরসাকে ভেঙে দিচ্ছেন। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব সৌদি আরবের আড়ালের আসল চেহারা। Saudi Arab মুখে শান্তির কথা বললেও বাস্তবে তারা কাদের পাশে দাঁড়াচ্ছে। ২৮ আগস্ট Yemen এ ইসরায়েলের বিমান হামলার পর কিভাবে Saudi Arab হুতিদের বিরুদ্ধে নতুন আক্রমণ শুরু করেছে এবং কেন বলা হচ্ছে সৌদি ও ইসরায়েল একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। এই সব প্রশ্নের উত্তর জানতে অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ২৮ আগস্ট ইসরায়েল Yemen এর রাজধানী Sana য় এক নজিরবিহীন বিমান হামলা চালায়। হুতি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাহি এবং তার সঙ্গে আরও অন্তত ৯ জন মন্ত্রী ও উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হন। এটি ছিল এমন এক আক্রমণ যা হুতিদের রাজনৈতিক নেতৃত্বকে একসাথে ধ্বংস করার উদ্দেশ্যে চালানো হয়। রয়টার্স ও অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, এই হামলার পর হাজার হাজার ইয়েমেনি জনগণ রাস্তায় নামে, শোকসভায় জড়ো হয়। তারা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার শপথ করে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল শুধু Gaza বা লেবানন নয়, Yemen এর ভেতরেও আঘাত হানতে শুরু করেছে। এটি ইঙ্গিত দিচ্ছে যে মধ্যপ্রাচ্যের যে কোনো ফ্রন্ট এখন ইসরায়েলের টার্গেটে পরিণত হতে পারে। এই হামলার পর আন্তর্জাতিকভাবে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। তুরস্ক, ইরান, এমনকি রাশিয়াও প্রকাশ্যে নিন্দা জানায়। কিন্তু লক্ষণীয় বিষয় হল, Saudi Arab একেবারে চুপ থেকে যায়। কোনো নিন্দা নয়, বরং পরবর্তী কয়েকদিনে দেখা যায় Saudi Arab সীমান্ত থেকে নতুন করে Yemen এ গোলাবর্ষণ শুরু করে। তাহলে কি এটা নিছক কাকতালীয়, নাকি ইসরায়েল Saudi আরবের মধ্যে নীরব সমন্বয়ের ফল? আজকের ভিডিওতে আমরা সেই রহস্যই উদ্ঘাটন করার চেষ্টা করব।
২৮ আগস্ট ইসরায়েলের সেই ভয়ঙ্কর বিমান হামলার পর আন্তর্জাতিকভাবে নিন্দা উঠেছিল। তুরস্ক, ইরান, এমনকি ইউরোপের কিছু দেশও প্রকাশ্যে উদ্বেগ জানিয়েছিল। কিন্তু লক্ষ্য করা যায়, Saudi Arabia মুখে কোনো নিন্দা জানায়নি। বরং ঠিক কয়েকদিনের মধ্যেই Yemen সীমান্ত থেকে হুতিদের ওপর নতুন গোলাবর্ষণ শুরু করে রিয়াদ। এখন প্রশ্ন হলো, এই টাইমিং কি কাকতালীয়, নাকি Saudi Araba ইসরায়েলের সঙ্গে নীরব সমন্বয় করছে? কারণ হামলার ধরন দেখলে স্পষ্ট হয়, ইসরায়েল Yemen এর ভেতরে নেতৃত্বকে টার্গেট করছে, আর সৌদি সীমান্ত থেকে চাপ দিচ্ছে সামনের লড়াইয়ে। এভাবে হুতিদের দুই দিক থেকে চেপে ধরার কৌশল তৈরি হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, Saudi Araba বহু বছর ধরে হুতিদের বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু সাম্প্রতিক সময়ে তারা শান্তি আলোচনার কথা বলতে শুরু করেছিল। তাহলে হঠাৎ করে কেন আবার যুদ্ধক্ষেত্রে নামলো? উত্তর হয়তো লুকিয়ে আছে আঞ্চলিক রাজনীতিতে। ইসরায়েল যখন Yemen এ হামলা চালায়, তখন হুতিদের প্রতিশোধমূলক আক্রমণ যেন সরাসরি ইসরায়েলের দিকে না যায়, সেই দায়িত্ব নিয়েছে Saudi Araba. অর্থাৎ হুতিদের শক্তি ভাঙতে, তাদের মনোযোগ বিভক্ত করতে রিয়াদ নিজেই ফ্রন্ট খুলে দিয়েছে ইসরায়েলের হয়ে। মজার ব্যাপার হলো, Saudi Araba আন্তর্জাতিক মঞ্চে সবসময় নিজেকে শান্তির বার্তাবাহক হিসেবে উপস্থাপন করে। রিয়াদের শীর্ষ কর্মকর্তারা বলছেন, আমরা যুদ্ধ চাই না, কেবল স্থিতিশীলতা চাই। কিন্তু বাস্তব ছবি ভিন্ন রকম। হামলা চালিয়ে তারা আসলে ইসরায়েলকে আড়াল থেকে সাহায্য করছে। এমনকি কয়েকটি সূত্র জানিয়েছে, সৌদি ও ইসরায়েলের মধ্যে গোপন সামরিক গোয়েন্দা তথ্য আদান প্রদান হচ্ছে, যেটা আগে কোনোদিনও ঘটেনি। ফলে অনেকে বলছেন, Saudi Araba মুখে শান্তির কথা বললেও বাস্তবে তারা ইসরায়েলের ছায়ামিত্রে পরিণত হচ্ছে। এই দ্বিমুখী ভূমিকা এখন আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মধ্যে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। সত্যি কি Saudi Araba শান্তির পক্ষে, নাকি তারা আসলে মধ্যপ্রাচ্যের যুদ্ধকে দীর্ঘায়িত করছে? ইসরায়েলের বিমান হামলায় প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদের নিহত হওয়ার পর হুতিরা শোককে রূপ দিল ক্ষোভে। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে প্রতিশোধ নেয়ার ঘোষণা করল। খুব অল্প সময়ের মধ্যেই হুতিরা সীমান্তের ভেতরে সৌদি সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালায়। কিছু হামলা সফল হয়, কিছু প্রতিহত করা হয়, কিন্তু বার্তা ছিল পরিষ্কার। হুতিরা ইসরায়েল ও সৌদি দুজনকেই সমান শত্রু হিসেবে দেখছে। তাদের প্রচারণামূলক বার্তায় স্পষ্ট বলা হয়েছে, আমরা শুধু Yemen নয়, পুরো মুসলিম বিশ্বের পক্ষ থেকে লড়ছি। এই ভাষণ আরও বেশি জনসমর্থন তৈরি করছে মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষের মধ্যে।
একই সময়ে লোহিত সাগরের উপর দিয়ে বাণিজ্যিক জাহাজে আঘাত করার চেষ্টা করেছে হুতিরা। তাদের লক্ষ্য শুধু সামরিক নয়, বরং অর্থনৈতিক চাপ সৃষ্টি করা, যাতে সৌদি ও ইসরায়েল উভয়ই ক্ষতিগ্রস্ত হয় এবং তারা উপলব্ধি করতে পারে পুরো মধ্যপ্রাচ্যে বিভিন্ন মুসলিম রাষ্ট্রগুলোর উপর তারা যে অনৈতিক বর্বরতা চালাচ্ছে, তাতে করে পুরো মুসলিম বিশ্ব কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা তারা একটু উপলব্ধি করুক। এই প্রতিশোধমূলক আক্রমণ প্রমাণ করছে হুতিরা সহজে দমে যাওয়ার মতো শক্তি নয়, বরং যত বেশি আক্রমণ হবে তাদের প্রতিরোধও ততটা বিস্তৃত হবে। এই পুরো সংঘাতে আরেকটি বড় নাম হলো ইরান। তেহরান প্রকাশ্যে জানিয়েছে হুতিদের প্রতিরোধ বৈধ, আর তারা সবসময় হুতিদের পাশে থাকবে। অনেক রিপোর্টে দেখা গিয়েছে হুতিদের হাতে থাকা ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তির মূল উৎস ইরান। স্যাটেলাইট গাইডেন্স থেকে শুরু করে বিস্ফোরক প্রযুক্তি সবকিছুতে ইরানের ছাপ পাওয়া যায়। ইরান এটিকে বলছে এক্সিস অফ রেজিস্ট্যান্স, যেখানে হিজবুল্লাহ, হামাস এবং হুতি সবাই একত্রে ইসরায়েল বিরোধী ফ্রন্টে কাজ করছে। ফলে সৌদি ও ইসরায়েল যদি একদিকে থাকে, তবে হুতি ইরান জোট অন্যদিকে দাঁড়িয়ে গিয়েছে। এটি মধ্যপ্রাচ্যের সংঘাতকে আরো জটিল ও বহুমুখী করে তুলছে। এই সংঘাত এখন সীমান্ত ছাড়িয়ে বৈশ্বিক নিরাপত্তার ইস্যুতে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্র লোহিত সাগরে যুদ্ধজাহাজ পাঠিয়েছে যাতে আন্তর্জাতিক বাণিজ্য পথ সুরক্ষিত থাকে। চীন উদ্বিগ্ন, কারণ তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এই রুটের উপর নির্ভরশীল। রাশিয়া সতর্ক দৃষ্টি রাখছে, তারা বলছে মধ্যপ্রাচ্যের ভারসাম্য ভেঙে পড়ছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, কেন Saudi Arabia এখনো শান্তির বার্তা দিলেও বাস্তবে যুদ্ধক্ষেত্রে যুক্ত হচ্ছে? এটি কি তাদের নিজস্ব কৌশল, নাকি ইসরায়েল ও আমেরিকার চাপ? সব মিলিয়ে ছবিটা এখন পরিষ্কার। ইসরায়েল হামলা চালাচ্ছে Yemen এ, আর Saudi Arabia সীমান্ত থেকে চাপ দিয়ে তাদের সাহায্য করছে। মুখে শান্তি, কিন্তু কাজে আগুন। হুতিরা প্রতিশোধের শপথ নিয়েছে। ইরান তাদের পাশে দাঁড়িয়ে প্রতিটি আক্রমণে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া সবাই উদ্বিগ্ন। প্রশ্ন হলো, এটি কি সীমিত সংঘাত থেকে আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে, নাকি আন্তর্জাতিক চাপ পরিস্থিতিকে শান্ত করবে? একটাই সত্য, মধ্যপ্রাচ্যের আকাশে এখন শান্তির কোনো রং নেই। প্রতিটি মিসাইল, প্রতিটি হামলা আমাদের মনে করিয়ে দিচ্ছে, আসল ভিলেন হয়তো তারা নয় যাদের আমরা ভাবছি, বরং যারা মুখে শান্তির কথা বলে আড়ালে আগুন জ্বালায়, তারাই এই পৃথিবীর প্রকৃত শত্রু। বন্ধুগণ, আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।